আজকের আমাদের বিষয়বস্তু হচ্ছে কম্পিউটার সিস্টেম বা কম্পিউটারের যে বেসিক নলেজ সেগুলো। এখনকার দিনে বর্তমানে কম্পিউটারের এবং ভবিষ্যতেও কম্পিউটারের যে ব্যবহার সেগুলি অনেক দূরে এগিয়ে যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় আমাদের কম্পিউটার ছাড়া বিশেষ করে কোনো কিছু কাজই হয় না বলতে গেলে এখনকার দিনে। প্রথম আমাদের আজকে হচ্ছে কম্পিউটার সম্বন্ধে জানবো। What is computer? Computer কি? তো প্রথমে কম্পিউটার সম্বন্ধে কিছু কিছু আমরা নলেজ আজকে যেগুলো জানবো পয়েন্টগুলো, সেগুলো হচ্ছে প্রথমে what is computer বা ইন্ট্রোডাকশন টু কম্পিউটার, তারপরে history of computer, generation of computer, classification of computer, এইরকম আরও যে পয়েন্টগুলি আছে সেগুলি আজকে জানবো। তো প্রথম হচ্ছে ইন্ট্রোডাকশন টু কম্পিউটার। কম্পিউটার কি? কম্পিউটার হচ্ছে mainly computer is an electronic device that can perform a variety of operation in accordance with a set of instruction for program. Computer এমন একটা ইলেকট্রনিক্স ডিভাইস যেটাতে আমরা যে কোনো প্রোগ্রাম বা যে কোনো আমাদের এই যে অনলাইনে যে কাজগুলো করি বা আরও এই যে সব নানা কাজগুলো করি, এগুলো আমরা কম্পিউটারের মাধ্যমে করতে পারি। যেমন কম্পিউটার এখনকার দিনে যেহেতু কম্পিউটার প্রত্যেকটি জায়গাতেই ইউজ করা হয় আমাদের প্রত্যেকটি ক্ষেত্রে। কম্পিউটারের ফুল ফর্ম হচ্ছে common operating machine purposely used for technological and educational research. মানে কম্পিউটার আমাদের মেনলি যেসব টেকনোলজিক্যাল এবং এডুকেশনাল রিসার্চগুলো হয় সেগুলোর ক্ষেত্রে অপারেটিং করা হয়। হিস্ট্রি অফ কম্পিউটার, আমরা জানবো যে কম্পিউটার কে আবিষ্কার করেছে এবং কত সালে। তো 1823 খ্রিস্টাব্দে আমাদের famous English mathematician Charles Babbage, উনি প্রফেসর ছিলেন কেমব্রিজ ইউনিভার্সিটির, উনি প্রথম কম্পিউটার মেশিনটি ডেভেলপ করেন এবং প্রথম আবিষ্কার করেন। এরপরে আস্তে আস্তে জেনারেশন ওয়াইজ, মানে আস্তে আস্তে যত দিন বেড়ে যাচ্ছে আরো ডেভেলপ হতে হতে কম্পিউটারটা এখন প্রত্যেকেই মানে ইউজ করতে পারছি। এরপরে হচ্ছে জেনারেশন অফ কম্পিউটার। আমাদের কম্পিউটারের 5টা জেনারেশন। তো এখন আমরা বর্তমানে যেটাতে আছি সেটা হচ্ছে ফিফথ জেনারেশন। প্রথম থেকে আমাদের ছিল 5টা জেনারেশন। ফার্স্ট জেনারেশন হচ্ছে 1940 থেকে 1956 সাল, তখন ভ্যাকিউম টিউব ব্যবহার করা হতো কম্পিউটারের ক্ষেত্রে। তারপরে আসি সেকেন্ড জেনারেশনে। সেকেন্ড জেনারেশন 1956 থেকে 1963 সাল, তখন ট্রানজিস্টার ইউজ করা হতো কম্পিউটারে। থার্ড জেনারেশন 1964 থেকে 1971 সাল, আইসি বা ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হতো। ফোর্থ জেনারেশন 1971 থেকে 1980 মাইক্রোপ্রসেসর ব্যবহার করা হতো। আর এখন ফিফথ জেনারেশন যেটা আমরা ব্যবহার করছি এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বেসড। এরপরে আসি ক্লাসিফিকেশন অফ কম্পিউটার। কম্পিউটারকে গঠনগত এবং উদ্দেশ্যগতভাবে তিন ভাগে ভাগ করা হয়। অ্যানালগ কম্পিউটার, অ্যানালগ কম্পিউটার হচ্ছে যেগুলো আমরা মানে স্পিড মিটার, ভোল্ট মিটার এগুলোতে ব্যবহার করা হয়।
তারপর আসছি ডিজিটাল কম্পিউটার। ডিজিটাল কম্পিউটার হচ্ছে এখনকার দিনে ডিজিটাল কম্পিউটার অনেক কিছু আছে, যেমন আমাদের স্মার্ট ওয়াচ, ওটা একটি ডিজিটাল কম্পিউটার, বা আমাদের অ্যান্ড্রয়েড ফোন যেটি আমাদের হাতে আছে সবারই, ওটাও একটি ডিজিটাল কম্পিউটার। তারপরে হচ্ছে হাইব্রিড কম্পিউটার। হাইব্রিড কম্পিউটার যেমন এসটিডি, পিসিও, ইসিজি, এইগুলো। ইসিজি মেশিন সাইজের অনুযায়ী আমাদের কম্পিউটারকে চার ভাগে ভাগ করা যায়, যেমন micro computer, mini computer, super computers আর মেন ফ্রেম কম্পিউটার্স। Micro computers হচ্ছে আমাদের পার্সোনাল যে কম্পিউটার হয় বা পিসি, সেটাই হচ্ছে মাইক্রো কম্পিউটার। আর মিনি কম্পিউটার হচ্ছে যেগুলো অনেক ছোট যে কম্পিউটারগুলো হয় সেগুলো মিনি কম্পিউটার। তারপরে কম্পোনেন্টস অফ কম্পিউটার। কম্পিউটারের বেসিক যে কম্পোনেন্টসগুলো হয় আমরা সবাই জেনে থাকি, ইনপুট ডিভাইস হয়, আউটপুট ডিভাইস হয়। ইনপুট, আউটপুট, আর এর মাঝে যেটা কাজ করে সেটা হচ্ছে সিপিইউ আর মেমোরি। ইনপুট ডিভাইসে আমরা যে কোনো ডাটা ইনপুট করি এবং সেটি সিপিইউতে গিয়ে, সিপিইউর মধ্যে দুটি ভাগ আছে, ALU মানে হচ্ছে অ্যারিথমেটিক লজিক্যাল ইউনিট, যেটার দ্বারা আমাদের যে কোনো ম্যাথামেটিক্যাল যে ক্যালকুলেশনগুলো কম্পিউটার করতে পারে ওই ইউনিটের দ্বারা করতে পারে। এবং তারপরে হচ্ছে কন্ট্রোল ইউনিট CU, যেটা সবকিছু যে প্রসেসটা চলছে সেটাকে কন্ট্রোল করে। এবং এরই মাঝে এগুলো যেখানে স্টোর হচ্ছে, মানে আমরা ইনপুটে ডাটাটা দিচ্ছি সেটা স্টোর হচ্ছে গিয়ে কাজ করছে, সেটা মেমোরিতে গিয়ে কাজ করছে, আবার ব্যাক করে এসে আবার মেমোরিতে গিয়ে স্টোর হচ্ছে, দেন আউটপুট মানে আমাদের আউটপুটে দেখাচ্ছে, এইভাবে কাজ করে। তারপরে কম্পিউটার ল্যাঙ্গুয়েজ। কম্পিউটারের দুটি ল্যাঙ্গুয়েজ, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এবং low level language. High level language হচ্ছে মেশিন ল্যাঙ্গুয়েজ, আর লো লেভেল ল্যাঙ্গুয়েজ হচ্ছে যেগুলো আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজের মধ্যে আমাদের যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোও পড়ে। তো অ্যাপ্লিকেশন অফ কম্পিউটার, কম্পিউটার আমাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? প্রথমে বলছি বিজনেস। কম্পিউটার আমাদের বিজনেসের ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন budgeting, accounting, billing, reporting, presentation, এইসব ক্ষেত্রে কম্পিউটার আমরা ব্যবহার করি। কারণ কম্পিউটারে যে কোনো অ্যাকাউন্টিংসের কাজ করতে গেলে আমরা কম্পিউটার ব্যবহার করি ব্যবসার ক্ষেত্রে। এবার আবার বিল বার করতে গেলে সেক্ষেত্রেও আমরা কম্পিউটার ব্যবহার করি। তারপর হচ্ছে এডুকেশন। এখন এই যে কম্পিউটার ব্যবহার করে যে মানে পড়াশোনার ক্ষেত্রে যেটা কাজে লাগে, এই যে কম্পিউটারে এই প্রেজেন্টেশনটা হচ্ছে এবং এই ক্লাসটা করানো হচ্ছে, সেটা এডুকেশনের ক্ষেত্রে কম্পিউটারটা কাজে লাগছে। ব্যাংকিং, ব্যাংকিং এর ক্ষেত্রে এখনকার দিনে ব্যাংক যে অনলাইন ট্রানজাকশনগুলো, ফান্ড ট্রানজাকশন বা অ্যাকাউন্ট খোলা বা মানে অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট থেকে ফোনে ফোনেই আমরা টাকা পাঠাতে পারছি বা ব্যাংকে কাজ হচ্ছে, এগুলো সবই কম্পিউটারের মাধ্যমে হয়।
হেলথ কেয়ার, হেলথ কেয়ার বলতে আমাদের যেসব মানে হসপিটালে রুগীদের দেখাশোনা করতে বা ইসিজি মেশিন, এই যে এগুলো বলছি, এগুলো সবই কম্পিউটার মেশিন। তারপরে ইঞ্জিনিয়ারিং ডিজাইন, ইঞ্জিনিয়ারিং ডিজাইনে এখন কম্পিউটারের ক্ষেত্রে অটোক্যাড ডিজাইন হয়, যেগুলো যারা মানে বাড়ি তৈরি করে বা ইঞ্জিনিয়ার হয়, সিভিল ইঞ্জিনিয়ার, তারা ব্লু প্রিন্ট করতে যে অটোক্যাড ডিজাইন করে, অটোমেটিক অ্যাডেড ডিজাইন, সেটা এই কম্পিউটারের ক্ষেত্রেই হয়। আর কমিউনিকেশন, আমরা কম্পিউটার দ্বারা কম্পিউটারের ব্যবহার করে অনেক দূর দূর গোটা পৃথিবীর মধ্যে কমিউনিকেট করতে পারি, যেমন চ্যাটিংয়ের মাধ্যমে, ভিডিও কলিংয়ের মাধ্যমে, কনফারেন্স কলিংয়ের মাধ্যমে। যেমন এখানে এখনই কম্পিউটারের মাধ্যমে দেখানো হচ্ছে প্রেজেন্টেশনটা, সেরকমভাবে। তারপর কম্পিউটারের যে ব্র্যান্ডগুলো হয়, কম্পিউটারের অনেকগুলি ব্র্যান্ড আছে, ডেল হচ্ছে তার মধ্যে সব থেকে উচ্চমানের। তারপরে এইচপি আছে, লেনোভো আছে। লেনোভো এটা বিজনেসের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। অ্যাপেলের ম্যাকবুক আছে, আসুস আছে, আরও অনেক হয়। কম্পিউটারের ইনপুট আউটপুট ডিভাইস, কম্পিউটারের ইনপুট ডিভাইস কোনগুলো? যেগুলো দিয়ে আমরা ইনপুট করছি, মানে কিবোর্ড, মাউস, স্ক্যানার, এগুলো সবই ইনপুট ডিভাইস। আর আউটপুট ডিভাইস হচ্ছে যেখানে আমরা ডাটাটা দেখতে পাবো, যেমন মনিটর, প্রিন্টার, এগুলো। আরও আছে কম্পিউটারের মধ্যে মেমোরি। মেমোরির যে ভাগটা আছে র্যাম আর রম। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে read only memory. Random access মেমোরির মধ্যে কাজ করে, যেটা হচ্ছে ভোলাটাইল মেমোরি। আমরা কম্পিউটারে কোনো কাজ করতে করতে হঠাৎ যদি কারেন্ট চলে যায়, তাহলে আমরা যে ডাটাটা কাজ করবো ওটা যদি সেভ না করি তাহলে ওটা আর দেখা যায় না, ওটা সেভ হয় না। আর যদি ওটা সেভ হয় তখন সেটা রমে গিয়ে সেভ হয়। এইটুকুনি।